আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শাবাশ বেটা।
ওই ডান্ডার গোষ্ঠী মাইরা দিতে সাইরা গোষ্ঠী মাইরা।
এই দৃশ্য কই পাওয়া যাবে? এই কলা গাছগুলাতে অনেক বড় বড় ছড়ি হয়, আবার কলাও অনেক বড়। পরিচর্যা না করেই যদি এই অবস্থা হয়, পরিচর্যা করলে কি হইতো? অনেক সুন্দর, মন জুড়ে যায় এই জায়গাটার মধ্যে আসলে, মন জুড়ে যায়। পানি একবারে কানায় কানায় ভরে গেছে, জোয়ার হচ্ছে তো এখন, একবারে পানি উপরে চলে আসছে। প্রচুর ইলিশ মাছ হয়, ইলিশের নদী এগুলো আসলে। ওই যে একটা কলার ছড়ি হয়েছে, অনেক বড় বড় কলা, বাট পাতার আড়ালে তো। এরপর দেখানোর চেষ্টা করছি, ওই যে দেখা যায়, দেখতে পারতেছেন, অনেক বড় বড় কলা, দেশীয় কলা। আবার কেউ বিচি কলা মনে করেন না, আমরা দেশের বাড়িতে জ্ঞানা সুন্দরী বলি অনেক সময়, এগুলো আর কি। হুদাই হয়েছে, হুদাই। আল্লাহ যেখানে যেরকম দেয় আর কি।
আল্লাহ মেহেরবান। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে নিচে ঘাসগুলা দেখতেছেন, মানুষ খেতে খামারে ঘাস লাগায় গরু ছাগলের জন্য, চাষ করে, আর এই ঘাস এখানে এমনিতেই হয়। কোথায় থেকে আসছে আল্লাহ মাহমুদে জানে, অটোমেটিকলি হচ্ছে। এই যে দেখেন, ভিডিওতে আপনারা কেমন দেখতে পারতেছেন আমি বলতে পারতেছি না, বাট তবে এই জায়গাটার মধ্যে ক্লিয়ার, ঘাস অটোমেটিকলি হয়।